আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও হচ্ছে, ভিডিওটা হচ্ছে এমন যে আমাদের সকলের মাদ্রাসায় প্রায় বন্ধ হচ্ছিল, কিন্তু আমাদের দেশে যাওয়া হচ্ছিল না। বাট এখন কথা হচ্ছে, আমাদের ছোট ভাইয়ের যখন মাদ্রাসা বন্ধ হয়, তারপর থেকে ও আব্বুর কাছে অনেক পরিমাণের বায়না ধরে যে আমরা দেশে যাব। তারপর আব্বু আমাদেরকে বলে, বাট আমরা বাড়িতে কাউকে জানানো হয় নাই, আমাদের চাচুদেরকে এবং কাকিদেরকে কাউকে জানানো হয় নাই। এবং কি আমার দাদু আছে, আমাদের দাদুর সাথে আমি একটু আগে প্রায় আধা ঘন্টা কথা বলছি। এখন বাজে হচ্ছে প্রায় 11টা বেজে গেছে। বাট এর ভিতরে দাদুকে জানানো হয় নাই, কাউকে বুঝতেও দেয় নাই, কিন্তু আমরা তো জানি আমরা আসতেছি আপনাদের মাঝে, ঠিক আছে, আসতেছি কুমিল্লাতে, আগামীকালকে দেখা হবে। বাট আমরা তো এখন ভিডিওটা আপলোড দিব না, দিব হচ্ছে যখন আমরা কুমিল্লাতে যাব এবং কি সকলের কি একটা রিয়েকশন ওইটা সহকারে ফুটিয়ে তুলবো ইনশাল্লাহ। দেখা হচ্ছে আগামীকাল।
গুড মর্নিং শুরু হয়েছে আমাদের কাপড় গোছানো, আর আমরা এখন কাপড় গুছিয়ে চলে যাব হচ্ছে বাহির হয়ে। চলেন দেখা হচ্ছে বাহিরে গিয়ে। সব গুছিয়ে নিয়ে নিয়েছি, এমনকি বাহিরও হয়ে গিয়েছি। আমরা এখন গাড়ির অপেক্ষায় আছি, আমাদের গাড়ি আসতেছে। অলরেডি প্রায় অনেক সময় হয়ে গেছে, বাট আমাদের গাড়ির কোনো ধরনের আমরা দেখাই পাইতেছি না। ফাইনালি আমরা গাড়িতে উঠে বসে পড়েছি। এবার আমরা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি ইনশাল্লাহ। আর সিএনজিতে বসে পড়লাম। আমরা যখন বাস থেকে নামলাম, তারপর আমরা একটি সিএনজিতে উঠে পড়লাম। সিএনজিতে উঠে ছোট ভাইকে আমি কোলে নিয়ে রাখলাম, কারণ হচ্ছে আমরা পেছনে বসেছি সবাই। আর রাস্তার ভিউটা জাস্ট মাশাআল্লাহ অনেকটা সুন্দর ছিল, যেহেতু আমরা ঢাকাতে থাকি, এমন সুন্দর, এতটা সুন্দর আর এমন একটা রাস্তা কখনো দেখা যায় না। কারণ হচ্ছে আমরা ঢাকার মধ্যে সবুজ শ্যামল পরিবেশটা আমরা কখনো পাই না। গ্রামে আসার এই একটা উদ্দেশ্য যে সবুজ শ্যামল এই পরিবেশটা দেখার জন্য, বাট এই পরিবেশটা দেখার মতো হলো যে আমরা আসছি ঘুরমু, এটাই জাস্ট এই পরিবেশটা, এই যে হাওয়াটা, এটা শরীরে লাগলে আমাদের কাছে সে একটা ভালো লাগে। কারণ এই যে শীত আসছে, আমরা এখন পর্যন্ত শীত উপভোগই করতে পারি নাই। আর সব মিলিয়ে আমরা প্রায় চলে আসছি আমাদের বাড়ির কাছে। আর এখন হচ্ছে আমি আমার ফুপিকে কল দিই, ফুপিকে কল দিয়ে বলেছিলাম যে আপনিও আসেন, কেউ তো জানে না, বাট ফুপিকেও জানাই, যখন না দেখি যে কেউ জানে না, ফুপিকে নিয়ে আমরা একসাথে যাব। চলেন let's go.
একেবারে দুঃখিত, ফাইনালি আমরা আমাদের দাদুর বাড়িতে চলে আসছি। আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে যায়, বাট সন্ধ্যা হওয়ার পরেও কিন্তু আমরা আপনাদের সাথে একটা কথা দিয়েছিলাম যে সবাই একটা রিয়েকশন দেব। রিয়েকশনটা আমারই খারাপ হয়ে যায়, কারণ রাস্তায় এসে সাথে সাথে আমি আমার দাদুকে পাই। আর দাদুকে দেখার পর হচ্ছে আমি দাদুকে জড়িয়ে ধরে ফেলি। শেষ মুহূর্তে আর এটা ভিডিও করা হয় নাই, এই জন্য আপনাদের সাথে দুঃখিত। আর ভালো থাকবেন, দেখা হবে সামনে অন্য কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।